ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে এআইসিপিআই অনুযায়ী সকল বকেয়া ডিএ প্রদান ও ডিএ প্রদানের স্থায়ী আদেশনামা প্রকাশ এবং সরকারি প্রতিষ্ঠানে পাঁচ লক্ষ শূন্য পদে স্বচ্ছ ও স্থায়ী নিয়োগ এবং যোগ্য অনিয়মিতদের নিয়মিতকরণ, ডিলেটমেন্ট এবং প্রতিহিংসামূলক বদলির প্রত্যাহার, এসএসসি দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া সেগ্রি সেগ্রিগেশন এবং যোগ্যদের চাকরি বহাল রাখ রাখার দাবিতে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত কিন্তু মহামিছিল ও রানী রাসমণি রোডে কিন্তু মহাসমাবেশ সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার মিছিল শুরু হচ্ছে বারোটায় এবং বেলা দুপুর বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। এআইসিপিআই অনুযায়ী বকেয়া সহ কেন্দ্রীয় হারে ডিএ প্রদান সহ প্রদানের স্থায়ী আদেশনামা প্রকাশ এবং বিভিন্ন দপ্তরের শূন্য পদে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগের দাবিতে রাজ্যে বহু সংখ্যক সরকারি এবং আধা সরকারি পৌর পঞ্চায়েত কর্মচারী, ডাক্তার, নার্স, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের সংগঠনের পাশাপাশি বিভিন্ন সরকারি দপ্তরে অস্থায়ী কর্মী সংগঠন একত্রিতভাবে কিন্তু sangrami joutha mancha গড়ে তুলে বিগত প্রায় দুই বছর ধরে ধারাবাহিকভাবে আন্দোলন করে যাচ্ছে। গত সাতাশে জানুয়ারি দু হাজার দু হাজার পঁচিশ সোমবার গণছুটি নিয়ে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে হাজার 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 শিক্ষক, কর্মচারী এবং সুসজ্জিত শান্তিপূর্ণ মিছিল কলকাতায় শহীদ মিনা মিনার প্রাঙ্গণে এসে উপস্থিত হয়। তারপর সেই দিন থেকেই শহীদ মিনার প্রাঙ্গণে লাগাতার বিক্ষোভ, অনশন, ধারাবাহিক অবস্থান কর্মসূচি চলে। আজ সাতশো দশতম দিনে শীতের পরিবেশে কিন্তু শহীদ মিনারের পাদদেশে sangrami joutha mancha বা সংগ্রামী সাথীরা অবস্থান করে লড়াই চালিয়ে যাচ্ছে। বর্তমানে তিরানব্বই উনচল্লিশ পার্সেন্ট ডিএ বাকি, ফলে এখনও আমরা প্রতি মাসে কয়েক হাজার টাকা করে কিন্তু বঞ্চিত হচ্ছি। এর সঙ্গে পঞ্চম বেতন কমিশনের প্রাপ্য দু হাজার নয় সাল থেকে বাকি। এরকম অবস্থায় শহীদ মিনারের পাদদেশে অবস্থানের দ্বিতীয় বছর পূর্তি উপলক্ষে কিন্তু এই দাবি আদায়ের বদ্ধপরিকর sangrami joutha mancha. তাই সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিল ও রাস রানী রাসমণি মহাসমাবেশের দলমত নির্বিশেষে কিন্তু সকলেই অংশগ্রহণ করতে অনুরোধ জানানো হচ্ছে। অন্যদিকে দীর্ঘদিন দীর্ঘদিন নিয়োগ না করে শিক্ষা প্রতিষ্ঠান সহ সমস্ত সরকারি অফিসে অফিসে কিন্তু অল্প লোক দিয়ে কিন্তু কাজ করানো হচ্ছে। এর ফলে সমস্ত কর্মচারীদের উপর চাপ যেমন বহুগুণ বেড়েছে, তেমন অগ্নিমূল্যের বাজারের সংসার চালাতে কিন্তু হিমশিম খেতে খেতে হচ্ছে। এবং সংগ্রামী যৌথ মঞ্চের দীর্ঘদিন দাবি মতোই কিন্তু বিধানসভা রাজ্য সরকারের দেওয়া অর্থ অনুযায়ী কিন্তু পাঁচ লক্ষ শূন্য পদে স্থায়ী নিয়োগের সরকারের তেমন কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না এবং পদ বিলোপ বিলোপ করা করা হচ্ছে অতি সন্তর্পণে। যতটুকু নিয়োগ হয়েছে তার পাহাড় প্রমাণ দুর্নীতি আজ প্রমাণিত। যোগ্য প্রার্থীরা চাকরি থেকে বঞ্চিত হয়ে দিনের পর দিন রাস্তায় বসে আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাই ধর্মতলা ধর্ণা মঞ্চে পরিণত হয়েছে। বিগত দিনগুলোতে কিন্তু ধারাবাহিক কর্মসূচি ও আন্দোলনের মাধ্যমে দাবি আদায়ে কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেছে sangrami joutha mancha. আন্দোলনের চাপে রাজ্য সরকার নেতৃত্বের উপর মিথ্যা মামলাও দিলেও কিন্তু আন্দোলনকে দমানো যায়নি। সেই মামলাগুলি নিয়ে কিন্তু কোর্টে মোকাবিলা চলছে সরকারের সঙ্গে, পাশাপাশি দাবি আদায়ের লড়াই জারি জারি আছে। এবং শুধু মিথ্যা মামলাতেই জড়িয়ে সরকার থামেনি, নেতৃত্বকেও কিন্তু অযৌক্তিক এবং নিয়ম বহির্ভূতভাবে কিন্তু উত্তরবঙ্গে বদলি করে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে স্যাট কলকাতা হাইকোর্টে আইনি লড়াই লড়ছে। লড়াই চলাকালীন কর্মচারীদের আবেদনে আরও কিছু দাবি দাবি মূল দাবির সঙ্গে সঞ্চারিত সংযোজিত হয়ে কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু ঐক্যবদ্ধ ও সমবেত আন্দোলন চলতে। মূল দাবিগুলি হলো এআইসিপিআই অনুযায়ী সকল বকেয়া ডিএ সহ কেন্দ্রীয় হারে ডিএ প্রদান ও ডিএ প্রদানের স্থায়ী আদেশনামা প্রকাশ, সরকারি প্রতিষ্ঠানের সমস্ত শূন্য পদে স্বচ্ছ ও স্থায়ী নিয়োগ, যোগ্য ও অনিয়মিতদের নিয়মিতকরণ এবং অর্থাৎ অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ, ডিলেটমেন্ট এবং প্রতিহিংসামূলক বদলির আদেশনামা প্রত্যাহার। এসএসসি দু হাজার ষোলো ষোলোই নিয়োগ প্রক্রিয়া যোগ্য ও অযোগ্যদের সেগ্রিগেশনে তাদের তালিকা সহ তালিকা সহ কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু আগামী শুনানি জমা করা এবং যোগ্যদের চাকরি বহাল রাখা, ধারাবাহিকভাবে লড়াই ও আন্দোলনরত নেতৃত্বের উপর থাকা মিথ্যা মামলাগুলি প্রত্যাহার। দুই বছর ধরে ধারাবাহিক লড়াই ও আন্দোলন সহ বিভিন্ন কর্মসূচির পর সম্প্রতি কলকাতা হাইকোর্ট রায় রায় অনুযায়ী কিন্তু বিগত বছরের মতো এবছরও নবান্নের কাছে মন্দিরতলা বাসস্ট্যান্ডে গত বাইশ বারো দু হাজার চব্বিশ থেকে চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ তিন দিন দুই রাত ব্যাপী কিন্তু ধর্ণা অবস্থান ও নবান্নের মুখ্য সচিবের অনুমোদিত দুইজন শীর্ষ সচিবের সঙ্গে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিদের বৈঠক গোটা রাজ্যে ব্যাপকভাবে সাড়া ফেলে। দীর্ঘ কয়েক বছর ধরে সুপ্রিম কোর্টে ডিএ মামলা কর্মচারী শিক্ষকরা কোনো রকম কোনো রকম আশা দেখতে না পাওয়ায় কিন্তু বহু সংখ্যক কর্মচারী শিক্ষকদের আবেদন আবেদনে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের ডিএ মামলার পার্টি হওয়ার বিশেষ আইনজীবীদের সঙ্গে আলোচনা হয়ে চালাচ্ছে। যেখানে অন্য রাজ্যগুলি এআইসিপিআই অনুযায়ী ডিএ দিচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ ব্যর্থ এবং অস্থায়ী হিসেবে P H E pump operator, I C D S কর্মী, এনএসকিউএফ টিচার, Contractual staff, para teacher, G P level G P level, AYUSH চিকিৎসক এবং চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক teacher, vocational teacher, civic police সহ সকল স্তরের যোগ্যদের স্থায়ীকরণ ও বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। গত চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে নবান্নের সভা গিয়ে কিন্তু রাজ্য সরকারের আধিকারিককে কিন্তু মুখ্য কনভেনার ভাস্কর ঘোষ বিষয়টি জানিয়েছেন। আগামী সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে স্কুল সার্ভিস কমিশন ও রাজ্য সরকারকে এসএসসি দু হাজার ষোলোই প্রক্রিয়ার প্রক্রিয়ায় কিন্তু সেগ্রি সেগ্রিগেশন লিস্ট সহ সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট এবং মহামান্য সুপ্রিম কোর্টে পেশ করে যোগ্য বৈধদের চাকরি এবং সুনিশ্চিত করতে ওই দিন মহামিছিল সমাবেশের দখলে কিন্তু যোগদান যোগদান করুন। এবং সংগ্রামী যৌথ মঞ্চের অনু অনুদান নয়, সংগ্রামী যৌথ মঞ্চের অনুদান নয়, অধিকার এবং ন্যায্য দাবি আদায় করে নিতে চান জানে। তাই সরকার দাবি না মানা পর্যন্ত লাগাতার অবস্থান তীব্র আন্দোলন চলবে। এই আন্দোলনের জয়ের পক্ষে পৌঁছে দিতে আমাদের সবাত্ম সহযোগিতা চাই, আপনাদের কিন্তু সহযোগিতা চাই, এটা কিন্তু বলেছে। সর্বোপরি এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করতে সংগ্রামী যৌথ মঞ্চে আগামী সাতাশে জানুয়ারি কর্মসূচিতে আপনারা আসুন, অংশগ্রহণ করুন, এটাই কিন্তু বারবার করে বলা হয়েছে। দেখতেই পাচ্ছেন, আন্দোলনের সহায়তা করুন। সংগ্রামী যৌথ মঞ্চের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ইউপিআই আইডিও আছে, আপনারা সাহায্য কিছু কিছু করে হলেও সাহায্য করুন, যাতে আপনাদের এই ডিএ আদায় বা বিভিন্ন রকম দাবি দাবা পূরণ হয়। সেই জন্য অবশ্যই আপনারা হেল্প করুন সংগ্রামী যৌথ মঞ্চে। যদি বাড়িতে বসে থাকেন বা যেতে না পারেন, তাহলে অবশ্যই আপনারা ফোনপে, গুগল পে বা অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা সংগ্রামী যৌথ মঞ্চে লড়াই করার জন্য আপনাদের সাহায্য করতে হবে, নাহলে কিন্তু এটা ইম্পসিবল ব্যাপার। কারণ সরকার তো কারণ সরকারের কাছে কোটি কোটি টাকা আছে, আর রাজ্য সরকার বা রাজ্য সরকারি কর্মচারীদের সেরকম তো কোনো ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড নেই। তাই আপনাদেরকে একত্রিত হয়ে সব একজোট হয়ে হেল্প করে সংগ্রামী যৌথ মঞ্চকে টিকিয়ে রাখতে হবে। এবং সাতাশ তারিখ আসুন, সাতাশ তারিখ অনেক কিছু বিষয় নিয়ে কথা বলবে ভাস্করবাবু এবং আরও অন্যান্য সদস্যরা। তো দেখা যাক, পরবর্তী আপডেট আপনাদেরকে দেব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.